নমস্কার, আমি রাখি সাহা, PSSM Tripura র পক্ষ থেকে আজকে এই ধ্যান অনুষ্ঠানে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের গণরাজ চুমুনি মেডিটেশন PSSM এর যে মেডিটেশন সেন্টারটা আছে সেখানে আমরা একটু ধ্যানের আয়োজন করেছি, ধ্যান সেশন রেখেছি। আর আজকে আমরা একটু সবার থেকে অভিজ্ঞতা শুনতে চাইছি, কার কি ধ্যানের অনুভূতি আছে। এখন আমাদের সামনে ধ্যানের অনুভূতি শেয়ার করবে একটা লিটল মাস্টার। সে আগরতলাতে ওরা নতুন এসছে ব্যাঙ্গালোর থেকে, তো সে আমাদেরকে একটু ধ্যানের অনুভূতি শেয়ার করবে। তুমি হিন্দি, ইংলিশ আর বেঙ্গলি যেটাই কমফোর্ট লাগে তুমি সেইভাবে তুমি বলো।
नमस्ते, मेरा नाम त्रिशा है। तो आज मैं अपना एक छोटा सा एक्सपीरियंस शेयर करूँगी जो आज मैं कुछ देर पहले ध्यान में बैठ के देखा था। तो आज के ध्यान में जैसे ही मैं बैठी, मैंने अपने सांस पे ध्यान दिया। सांस पे ध्यान देते देते मैं फिर अचानक से मेरे आंखों के सामने एक छोटा सा विजन आया जो कि एक लाइक स्टेयर्स जैसा था। मेरे लेफ़्ट राइट या फ्रंट बैक ऊपर नीचे कहीं पे भी मुझे कुछ भी एंड नहीं दिख रहा था। एक स्पेस जैसा कंप्लीट वाइट में स्टेयर्स थी, ऊपर जा रही थी, लेफ़्ट जा रही थी, राइट जा रही थी एंड स्टेयर्स जा ही रही थी। मुझे समझ नहीं आ रहा था मैं कहाँ हूँ एंड मैं ऊपर चलते जा रही थी, चलती जा रही थी। मेरा थॉट जो है वो कहीं और था एंड मेरा जो असल विज़न
ভালো হয়েছে, বাই।
है वो कहीं और था। सो ये बहुत अजीब लग रहा था और कुछ देर तक ये चलता ही गया। मैं सोच कुछ और रही थी एंड देख कुछ और रही थी। इसके तुरंत बाद मैं थोड़ा इरिटेट हो गई इस चीज़ से कि मेरे साथ ऐसा क्यों हो रहा है, मैं इस विज़न को बंद कर ही नहीं पा रही हूँ। फिर मैंने अचानक से मतलब वापस सांस पे ध्यान दिया। सांस पे ध्यान देते देते वो विज़न अभी भी देख रही हूँ, देख रही हूँ, वो विज़न मुझे बंद नहीं हुआ। थोड़ी देर के बाद मैंने वापस देखते रही, देखते रही। फिर मुझे उस चीज़ के सरदर्द के बाद मैं उठ गई। उठने के बाद मैंने सबको अभी एक्सपीरियंस शेयर कर रही हूँ। तो ये मेरा आज का ध्यान का एक्सपीरियंस था। मुझे यहाँ एक ग्रुप मेडिटेशन करके बहुत अच्छा लगा सबके साथ और आज एक नया एक्सपीरियंस था। Thank you. और हर समय इसी तरह से अच्छा एक्सपीरियंस शेयर करेंगे।
Thank you, आपके इस एक्सपीरियंस के लिए आपको बहुत बहुत तालियां। Thank you, आपको बहुत बहुत धन्यवाद।
এখন আমাদের সামনে কিছু ধ্যানের অনুভূতি শেয়ার করবে আমাদের সাথে আমাদের PSSM ত্রিপুরাতে আমাদের নতুন একজন ধ্যানী মেম্বার গরিকা ম্যাডাম, যিনি ব্যাঙ্গালোর থেকে আগরতলাতে এখন এসছে আর উনি এখানে এখন আগরতলা নিবাসী। তো ম্যাডাম থেকে আমরা কিছু ধ্যানের অভিজ্ঞতা অনুভূতি শুনতে চাইবো। ম্যাডাম হিন্দিতেই বলবে, বাংলাতে একটু ম্যাডামের প্রবলেম। ম্যাডাম বলুন।
आज के ध्यान में ना मुझे ज़्यादातर अभी शून्य में चली जाती हूँ तो ज़्यादा कुछ पता नहीं चलता है। मैं पूरा हेड के ऊपर बहुत आनंद होता है, लेकिन मेरे सामने ना मूर्तियों एकदम जो छवि होती है ना पत्थर पे बनी हुई है इस तरह से जो पिरामिड वाली, वो बार बार ऐसे ऐसे सामने मेरे दिख रही थी, आ रही थी जा रही थी, आ रही थी जा रही थी, फिर मैं शून्य में चली गई। बस आज मुझे बहुत अच्छा लगा ध्यान करके। So thank you so much group में thank you.
Thank you, thank you madam, thank you, आपको बहुत बहुत धन्यवाद।
আমার নাম বন্দনা সিনহা, আমি ধলেশ্বর নিবাসী। আর রাখি ম্যাডামের এখানে আমি প্রথমবার এখানে এসেছি মানে ধ্যান করার জন্য। আজকের অনুভূতি বলতে গেলে মাঝখানে আমি যখন ধ্যানে ছিলাম, মাঝখানে আমার শরীরটা ভীষণভাবে হালকা হয়ে গিয়েছিল, পরে আবার এমন ভারী হয়ে যায়, সেটা আমি ফিল করেছি। তাছাড়া আমি হঠাৎ কানে কেউ যেন আমাকে 81 81 এভাবে বলে যাচ্ছিল, আমি এটা কী বলছিল এটা তো আমি বুঝতে পারিনি। আজকে আবার হঠাৎ করে আবার গোলাপ ফুল সাদা কালারের ওই রকমও দেখেছি। আর সঞ্জিত স্যারকেও যেমন দেখেছিলাম হোয়াইট কালারের কুর্তা পরে, কিন্তু এটা কি আমি আমার ইমাজিনেশন নাকি এটা আমি বলতে পারছি না। ধন্যবাদ।
Thank you, thank you. এখন আমাদের সামনে একটু ধ্যানের অনুভূতি শেয়ার করবে বিজয়িনী সিংহ ম্যাডাম। বলো, তোমার একটু অনুভূতি বলো।
নমস্কার, আমি বিজয়িনী সিংহ। এখানে রাখিদির বাড়িতে এসে ধ্যান করতে পেরে আমি খুবই আনন্দিত অনুভব করছি। প্রথমে ধ্যানে বসে কিছুক্ষণ সময় পর থেকেই আমার চোখে কেমন অনুভব করতে শুরু করেছিলাম। এটা প্রায় ম্যাক্সিমাম টাইমই এটাই ফিল হয় আমার বসলে প্রথমে। তারপর থেকে একটা ফুলের মধ্যে দিয়ে যেন আমি যাচ্ছি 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 শুধু ব্ল্যাক একটা হোলের মধ্যে দিয়ে। তারপর হঠাৎ হঠাৎ আবার ফিরে আসছিলাম, আবার যাচ্ছিলাম, আবার আসছিলাম, এরকমই হচ্ছিল। লাস্ট অব্দি প্রায় আধা ঘন্টা এরকমই হচ্ছিল। কখন যাচ্ছি কখন আসছি এই টাইমটা ডিউরেশনটা বুঝতে পারছি না, কিন্তু ব্ল্যাঙ্ক ছিলাম, আবার হঠাৎ করে এভাবে আসছিলাম এখানে ফিরে।
আজকের মতো এতটুকুই। Thank you.
Thank you বিজয়নী। অনুভূতি একটু শেয়ার করবে তনুশ্রী চক্রবর্তী ম্যাডাম। হ্যাঁ ম্যাডাম, বলো তোমার অনুভূতি।
নমস্কার সবাইকে। আমি তনুশ্রী চক্রবর্তী, রামনগর 6-এ থাকি। আজকে গণরাজ্য ভূমিতে রাখি ম্যাডামের যে Pyramid Meditation যে সেন্টার রয়েছে, সেখানে আমরা সবাই আজকে একসাথে হয়েছি। গ্রুপ মেডিটেশন আজকে আমরা করলাম। আজকে প্রথমেই এসে ম্যাডামের কাছ থেকে চেয়ে নিয়েছিলাম আদা দাও, প্রচণ্ড কাশি হচ্ছিল, ভাবছিলাম সবাইকে ডিস্টার্ব করবো, হয়তো আজকে মেডিটেশনের মাঝখানে অন্যদের মনোযোগের ব্যাঘাত হবে এবং নিজেও ঠিকঠাক মতো করতে পারবো না। কিন্তু আশ্চর্য ঘটনা হচ্ছে, এই এক ঘন্টার মধ্যে একবারও কাশি আমাকে ডিস্টার্ব করেনি, অন্যদেরকে তো নাই। তার পেছনে যে কারণটা, সেটা হচ্ছে আমরা জানি গ্রুপ মেডিটেশনের ঊর্জা আমাদের অনেক বেশি থাকে। আজকেও অনেকবার আমার এরকম, অনেকবার না, মানে আমার মনে হলো হঠাৎ করে যে আমার শরীরটা একদমই হালকা হয়ে গেছে, আর কোথায় জানি আমি আছি, এখানে নেই, অন্য একটা জায়গায়, কি মানে ক্লিয়ার আমি হয়তো বুঝতে পারিনি, কিন্তু আমারও মনে হয়েছে যে ওই বলে না Astral travel এর ব্যাপারটা, যে এটা কিছুটা আজকে আমি ফিল করেছি। আর অনেক বেশি ঊর্জা পাচ্ছিলাম, অনেক বেশি এনার্জি ফিল করছিলাম। তো সব মিলিয়ে আজকের অনুভূতিটা খুবই দারুণ। তো আজকের এই সেশনটা আয়োজন করার জন্য রাখি ম্যামকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমাদের সাথে যারা ছিলেন, আমাদের পুরো Soul ফ্যামিলিকেও আমি আমার অন্তর থেকে, সবার ব্যস্ততার মাঝেই সবাই আজকে আমরা এখানে এসে মিলিত হয়েছি, সবাই ব্যস্ত বর্তমান যুগে, তো পুরো Soul ফ্যামিলিকে আমার অসংখ্য ধন্যবাদ। নমস্কার সবাইকে।
Thank you madam তোমাকে।
নমস্কার সবাইকে, আমি সুদীপ্তা, আড়ালিয়াতে থাকি। তো আজকে যে গণরাজ্য ভূমি তে PSSM এর সেন্টার, সেখানে সামূহিক ধ্যানের আয়োজন করা হলো, সেখানে ধ্যান করে খুব ভালো লেগেছে। তো আমার একদম ছোট্ট করে বলছি আজকের ধ্যানের অনুভূতিটা। আমি ঠিক 3 থেকে 4 বার আউট অফ বডি এক্সপিরিয়েন্স করেছি, মানে আমি ব্ল্যাঙ্ক ছিলাম, আমি যে এখানে ছিলাম সেটাই আমি বুঝতে পারিনি। অল্প অল্প সময়ের জন্য 3 থেকে 4 বার। আজকের আমার অনুভূতি এইটুকু। ধন্যবাদ।
Thank you Sudipta.